এই বিল্ডিংটা ভাঙলাম, আমার আপনার টাকা দিয়ে আবার কিছু একটা এখানে করে দিতে হবে। আমি কিভাবে বলবো?
আপনি কেন কেন এটা বলছেন?
কি বলছি ভাইয়া?
আপনি আপনি প্রথমে বলছেন যে আমাদের এই যে বিল্ডিংটা ভাঙা, এটা আমাদের অন্যায় বা ভুল হচ্ছে ছাত্র সমাজের, বলেছেন ভাই, বলেছেন।
আমি সেটা বলিনি। আমি বলছি এখানে কি আপনি অ্যানিমেলিটি খুঁজে পেয়েছেন?
আপনি বলি শুনেন, শুনেন আমি বলি, না ভাইরাল না, এখানে
আপনি কথা টান দিয়ে এসে কথা বলছেন কেন? আপনার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে আপনি ওনাকে বলেন, বলেন উনি আপনাকে ভাইরাল করে দিবে। আমি বলেছি যে দাঁড়িয়ালা মুসল্লি থেকে আরম্ভ করে সবাইকে সেম প্রায়োরিটি দেন, তাহলে তো এই গন্ডগোলগুলি হয় না।
ভাইরাল ভাইরাল হতে এখানে কেউ আসে না।
যে বিশ্বাসগুলোকে আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি বিশ্বাস করি প্রবলভাবে, একে অপরের বিশ্বাস হয়ে। Mutual Trust Bank, you can bank on us.
আপনার ফার্স্ট কোশ্চেনটা ছিল ফ্যাসিবাদী। তো ফ্যাসিবাদী এটা তো আসলে মানুষের ভেতরকার একটা রেশনালিটি বলেন, অ্যানিমেলিটি বলেন, যেটাই বলেন, মানুষের ভেতরে থাকে। সেটা কি সেটা কি বাসার মধ্যে আছে? আদৌ কি আমরা খুঁজে পেয়েছি? নেই। সেটা যার যার ভেতরে থাকে। আসলে এটা এটা যদি আপনি কারো ভেতর থেকে দূর করতে চান, তাকে তাকে হচ্ছে উপযুক্ত শাস্তি দিতে হবে। সেটা যদি মানুষের নির্ণয় হয় যা না যে সে ঠিকই মানে ইয়ে করেছে, কিন্তু ভাঙচুর তো আসলে কোনো কিছু সমাধান না। কারণ এটার মধ্যে তো ফ্যাসিবাদী সেটা নাই যে আমি এটা ভেঙে দূর করে দিলাম, সে তো আর দেশ শুদ্ধ নয়। এবং তাদের আর্থিক যে অবস্থান, তাদের আর্থিক যেই এতে তাদের কিছু আসবে যাবেও না। কিন্তু কি হলো, মাঝখান থেকে এই বিল্ডিংটা ভাঙলাম, আমার আপনার টাকা দিয়ে আবার কিছু একটা এখানে করে দিতে হবে। টাকা তো আর হচ্ছে যারা ভাঙচুর করছে তাদের পকেট থেকে যাবে না আলটিমেটলি। এটাই তো দেশের নিয়ম। দেশের একটা জাদুঘর বলেন, একটা দর্শনীয় কোনো স্থান বলেন, স্থাপত্য নিদর্শন যেটাই বলেন, ভাঙলে পরে আমার আপনার পকেটের টাকা দিয়ে সেটা আবার করে দিতে হবে। আলটিমেটলি লাভটা কি হলো? ভবিষ্যৎ বাংলাদেশ যা চাচ্ছি, আমার তো মনে হচ্ছে না আদৌ আমরা এরকম পাবো। কারণ যে কারণে হচ্ছে আমরা ফ্যাসিস্ট নামে যাকে বিদায় করলাম, আমরা এখন কি করছি ভাইয়া আপনি বলেন? এইদিকে মনোযোগ দিচ্ছি, এইদিকে মনোযোগ না দিয়ে বাজারের দ্রব্যমূল্য যে পরিমাণ বেশি, তারপর হচ্ছে আশেপাশে এই যে সিকিউরিটিজ অনেক প্রবলেম, এগুলির প্রতি কি চোখ দেওয়া উচিত না? আমি তো হচ্ছে কোনো দলের না। আমার কথা হচ্ছে যে আমাকে পেট ভরে ভাত খাওয়ার নিশ্চয়তা দিবে, আমি রাস্তাঘাটে হাঁটতে পারবো ঠিকভাবে, সেটা হচ্ছে আমার সরকার।